আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কিছু জমজম সুইস কালেকশন, যেটা আমাদের প্রতিবারে আপনাদের জন্য আমরা আনিয়ে থাকি। আর এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস থাকছে অনলি 750 টাকার, মিনিমাম 10টা বা 10টা বেশি নেই। আর যারা 5টা বা 5টা বেশি নেই তাদের জন্য কিন্তু 770 টাকা করে। তো আমি কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করবো। খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন। এটা লং পাবেন 47 48, বডি পাবেন 80 প্লাস। আর প্রত্যেকটা হাতা কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, এটা দেখেন হাতাটা। আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি, যারা সর্বনিম্ন 10টা বা 10টা বেশি নেবেন তাদের জন্যই থাকছে অনলি 750 টাকা করে এই গ্রেডের জমজম সুইচগুলো। আর যারা 10 টাকা কম নেবেন তাদের জন্য 770 টাকা করে। আর যারা সিঙ্গেল হয়তো বা পরার জন্য একটা দুটো বা তিনটা নেবেন বা 5 টাকা কম নেবেন তাদের জন্য কিন্তু অনলি 900 টাকা করে। দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই বড় একটা ওড়না থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সুন্দর এই কালারটাই দেখেন, বড় ফ্লাওয়ার যারা চান তাদের জন্য এই কালারটা থাকবে, খুবই সুন্দর এই কালারটাতে সামনে পুরোটা হবে এটা। আর এগুলো সবগুলো কিন্তু আপনার লং সেমি পাবেন আর বডি সেমি পাবেন। আর হাতের কাটা কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকবে। আর আমরা কিন্তু সবগুলাই ড্রেসের কিন্তু আপনার মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকি আপনার কাপড়টা। আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আপনার 2.5 গজ পাক্কা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো কিন্তু সবগুলো কিন্তু নামাজ একটা ওড়না পাবেন। আর সবচেয়ে মানে আপনার হচ্ছে ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ 5.5 হাত করে হবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছে। কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা থাকবে, নিচেরটা ম্যাজেন্টা ব্ল্যাক ম্যাজেন্টা কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর এই কালারটা। টোটালি কিন্তু আপনারা আমাদের এখান থেকে যে কোনো 5টা বা 5টা বেশি নিয়ে পাচ্ছেন অনলি 770 টাকা করে। আর যারা 10টা বেশি নেবেন, যারা একটু কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য কিন্তু 750 টাকা করে। এটা কিন্তু আমাদের টোটাল তিনটা অফার আছে, আপনাদের যে অফারটা লাগবে ওই অফারে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। দেখে শুনে আমাদের এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন মাত্র 750 টাকা করে, সর্বনিম্ন 10টা বা 10 টাকার বেশি নিলে। ওনাটা কিন্তু অনেক বড় থাকবে। কালার ভিতরে খুবই সুন্দর এই ডিজাইনটা থাকবে। এই ডিজাইনটা দেখতে পারেন, এটা একটু ব্ল্যাক হোয়াইট দুইটা কম্বিনেশন, পাশে একটা প্যানেল আছে, চাইলে কিন্তু আপনি এটা সালোয়ারে বা আপনার হাতা ইউজ করতে পারবেন। এটা ব্যাক পার্টের অংশটা প্লাস কিন্তু প্রত্যেকটা এই যে হাতাটা হবে খুবই সুন্দর একটা হাতা। আর সবগুলাই কিন্তু আপনার ড্রেসই কিন্তু একবার আপডেট ডিজাইন থাকবে, যা যত পিস লাগে আমার থেকে নিতে পারেন। যদি একটা ডিজাইন আপনার 10 পিস বা 20 পিস লাগে সেটাও আমাদের কিন্তু দেওয়া পসিবল। আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আমরা পাক্কা 2.5 গজ দিচ্ছি। আর এটা ওনাটা খুবই সুন্দর একটা ওড়না থাকবে, ব্ল্যাক কালার পরে থাকবে, একবারে কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। মিষ্টি কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা শেডটা থাকবে, দুইটা শেড থাকবে, অফ হোয়াইট প্লাস মিষ্টি। মানে এবারে কালেকশনগুলো সবগুলো একটু ইউনিক কালেকশন, যার যত পিস লাগে আমার থেকে নিতে পারবেন মাত্র 750 টাকা করে। সর্বনিম্ন 10টা বা 10টা বেশি নিলে এই প্রাইসটা বাড়ে। আর যারা নতুন উদ্যোগ তাদের জন্য বলি আপনারা প্রথম অবস্থা 5টা নিয়ে দেখতে পারেন, আর 5টা নিলে কিন্তু পাচ্ছেন 770 টাকা করে। তো সেক্ষেত্রে আপনাদের বেশি সেল হয় তো পরবর্তী বেশি করে নিতে পারবেন। যারা নতুন উদ্যোগ তাদের জন্য কিন্তু আমাদের অফার থাকবে সর্বনিম্ন 5টা নিলে হোলসেল প্রাইস। আর এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, ব্ল্যাক কালার প্লাস মিষ্টি কালার পুরো থাকবে, খুবই সুন্দর।
ইট কালারের ভিতরে আরেকটা সুন্দর কালার থাকবে, বিশেষ করছে এই ডিজাইনটা সুপার হিট ডিজাইন, যেটা মানে অনলাইনে একটা ভাইরাল ড্রেস এটা। তো এটা আমরা আগে অনেকগুলো কালার দেখাচ্ছি, নতুন একটা কালার আসছে। এটা ব্যাক পার্টটা সেম থাকছে, নিচে প্যানেলটা থাকবে। এটা টোটালি কিন্তু সবগুলো কিন্তু এই গ্রেডের জমজম সুইচগুলো যার যত পিস লাগে আমার থেকে নিতে পারেন মাত্র 770 টাকা করে। পাঁচটা পাঁচটার বেশি না, যারা বেশি নেবেন বেশি কোয়ান্টিটি নেবেন, যারা 10টা বা 10টার বেশি নেবেন তাদের জন্য 750 টাকা করে। আর আপনারা কিন্তু চাইলে আমাদের সরাসরি আমার শপে আসতে পারেন, শপে আসে কিন্তু দেখে শুনে নিতে পারেন। এই ড্রেসের ওনাটা কিন্তু খুবই সুন্দর থাকবে, বল ডিজাইনের ভিতরে ব্ল্যাক কালার, একটা পার্পল কালার কিন্তু খুবই সুন্দর এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর এটা। আর আমাদের কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু একবার আপডেট ডিজাইন, যা যত পিস লাগে নিতে পারেন আমার থেকে। সরাসরি আমাদের শপে চলে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে আপনারা অনেকগুলো ডিজাইন থেকে যে কোনো পাঁচটা নিচে নিলে পাবেন 770 টাকা করে। আর মিনিমাম 10টার বেশি নিলে বা 10টা বা 10টার বেশি নিলে পাচ্ছেন অনলি 750 টাকা করে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডের জমজমটা দেওয়ার জন্য। যারা আমাদেরকে রেগুলার প্রোডাক্ট নেন তারা আমাদের মানে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আশা করি ভালো একটা প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। গোল্ডেন কালার মধ্যে আরেকটা সুন্দর এই কালারটা অল ওভার কিন্তু আপনার ফ্লাওয়ার দিয়ে অনেক সুন্দর। যাদের একটু ফ্লাওয়ার মানে ড্রেস টাইপসের ড্রেসগুলো চয়েস বেশি তাদের এই ড্রেসটা নিতে পারেন। ব্যাক পার্টটা প্লাস কিন্তু সেম থাকবে, হাতার কাপড়টা। তো সবগুলোই কিন্তু আপনারা এই গ্রেডে জমজম পাবেন। প্লাস কিন্তু এগুলো কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু ইচ্ছা মতন এই জামাগুলো বানাতে পারবেন। আপনার গোল জামা বা আপনার যে কোনো ধরনের জামা বানাতে পারবেন, এত এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটা ওনাটা দেখবেন, ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা, অফ হোয়াইট কালার কম্বিনেশন থাকছে। কিন্তু আর একটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, যারা একটু লাইট কালার চয়েস তাদের জন্য কিন্তু বিশেষ করছে এই কালারটা। সবগুলোই কিন্তু ড্রেসে কিন্তু অনেক সুন্দর থাকবে। আর আপনারা কিন্তু ইচ্ছা মতো আমাদের থেকে যে কোনো পাঁচটা পাঁচটা বেশি নিতে পারবেন আমার থেকে। দেখেন এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা, তো সবগুলো কিন্তু ফাটোফাটো এখানে দেওয়া আছে। আর বর্তমানে কিন্তু জমজমটা বেশি চলতেছে, তো সেক্ষেত্রে যাদের যত পিস লাগে নিতে পারেন আমাদের থেকে। দেখেন স্যালারগুলো কিন্তু এক কালারের ভিতরে থাকবে। ওলনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওলনা, অনেক বড় একটা ওলনা থাকবে। পিঠের মধ্যে আরো সুন্দর একটা কালার থাকবে, এটা কালারটা কিন্তু একটা ইউনিক কালার শেডের ভিতরে পাচ্ছেন। তো ব্যাক পার্ট থাকবে এটা, এই ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতে কাপড় চলে আসবে থাকে, প্রত্যেকটা এক কালার থাকছে। আর এটা হবে ওলনাটা, ওলনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওলনা পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 770 টাকা, সর্বনিম্ন 5 টাকা 5 টাকা বেশি নেই। ম্যাজেন্টা কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালার। টোটালি কিন্তু আজকে অনেকগুলো কালার দেখাবো, সবগুলো কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আর আমাদের কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালেকশনগুলো আছে, যারা আমাদের থেকে নেন আশা করি প্রতি সপ্তাহে কিন্তু একবার আপডেট কালেকশনগুলো পাবেন। যত পিস লাগে নিতে পারেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এক কালার থাকছে। আর এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্রাইডে স্টাইলে থাকবে, দেখেন একটু ইউনিক আছে ওড়নাটা। এটা কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এটা অনেক হিট একটা কালার, এটাও নিতে পারেন আপনারা। তো আপনারা কিন্তু আমাদের থেকে যে কোনো এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাবেন হোলসেল প্রাইসটাই। তো সেক্ষেত্রে আপনি যদি মন চায় আপনি একটা ডিজাইনও পাঁচটা নিতে পারেন, বা যদি আপনার মন চায় আপনার পাঁচটা থেকে পাঁচটা নিতে পারবেন। একটা প্রত্যেকটাই এক কালারে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সবগুলো ওড়না কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছে।
কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, ব্ল্যাক, যাদের ব্ল্যাক। আর বিশেষ করছে এই ফুলটা কিন্তু অনেক চলতেছে, তো আপনারা এই ফুলটা নিতে পারেন। ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা, এগুলো সবগুলো কিন্তু এক কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। আর এটা ওড়নাটা দেখিয়ে দেবো। ওড়নাগুলো সবগুলোই কিন্তু অনেক বড় পাবেন, আর সবগুলোই কিন্তু একবারে এই গ্রেডের জমজম সুইচগুলো দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। ডিজাইনটা কিন্তু আরেকটা কালার থাকবে এই কালারের। এগুলো সবগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন নিতে পারছেন আপনারা। তো আপনারা কিন্তু দেখে শুনে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর যারা সর্বনিম্ন 10টার বেশি নেবেন তাদের জন্য কিন্তু থাকছে অনলি 750 টাকা। তো খুবই কমে আমরা দিচ্ছি আপনাদেরকে, যার যত পিস লাগে আমার থেকে নিতে পারবেন। সবগুলো কিন্তু বর্তমানে অনলাইন বা বলেন বা অফলাইন বলেন সবগুলো কিন্তু ভাইরাল ড্রেস। আর আমরা কিন্তু যেটা হিট বা যেটা রানিং ওই ডিজাইনগুলো দিয়ে কিন্তু আপনার জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো রেডি করতেছি। যার যত পিস লাগবে নিতে পারবেন। এই কালারটা থাকবে আর সুন্দর একটা কালার, এই কালারটা আপনি দেখতে পারেন। টোটালি কিন্তু আজকে প্রায় আমরা 19-20টা ডিজাইন দেখাবো। তো এখান থেকে আপনার যে কোনো 5টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা অনলি 770 টাকা। যারা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 750 টাকা। তো আমরা কিন্তু প্রাইসগুলো বারবার বলে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে দেখা যাচ্ছে শুধুমাত্র আপনার দেখা মাত্র অর্ডার করে ফেলেন। আর প্রাইসটা আমাদের বারবার বলে দেওয়া থাকে, সেক্ষেত্রে আর কোনো প্রাইসগুলো জিজ্ঞেস করতে না মানে লাগবে না আর মোটামুটি। তো এই জন্য বারবার আপনাদেরকে আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি। আর এটা হবে ওড়নাটা। আর এই ড্রেস সবগুলো ওড়নায় কিন্তু অনেক সুন্দর থাকবে, আর সবগুলো কিন্তু একবার আপডেট ডিজাইন থাকবে। কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা দেখতে পাবেন, এই কালারটা অনেক সুন্দর থাকবে। ব্যাকপার্টটা থাকবে, প্রত্যেকটা ব্যাকপার্টে কিন্তু সাথে হাতা থাকবে। দেখেন এটার ওড়নাটা কিন্তু একটু ইউনিক টাইপস থাকবে, ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা। মেরুন কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা কালারটা অনেক সুন্দর কালার। সবগুলো ডিজাইনই কিন্তু একবার নতুন ডিজাইন আর প্লাস আপডেট কালেকশনগুলো। তো আজকে কিন্তু প্রায় আমরা অনেকগুলো ডিজাইনে দেখাতেছি আপনাদেরকে। আর যারা আমাদের থেকে রেগুলার নেন তারা আশা করি সবগুলো ডিজাইন আপনাদের পছন্দ হবে। আর যারা নতুন উদ্দেশ্য তাদের জন্য বলি আপনারা প্রথম অবস্থা 5টা নিয়ে দেখেন, যদি বেটার মনে হয় আপনার কাছে আপনার পরবর্তী বেশি বেশি করে নিতে পারবেন। আর আমরা চেষ্টা করি প্রত্যেকটা ড্রেসের কিন্তু গেটের অংশ মানে কালার গ্যারান্টি দেওয়ার জন্য। আর আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো সমস্যা অবশ্যই 100% চেঞ্জ করে দেবো আমরা। কালার মধ্যে হিট একটা ডিজাইন চুন্ডি মেনে পাচ্ছেন, এটা অনেকবার অনেকে চেয়েছেন, আমরা হয়তো দিতে পারেন, এটা শেষ হয়ে গেছে, বাট আবার নতুন করে রেস্টক করা হয়েছে। তো যাদের লাগবে তারা নিতে পারবেন। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় পাবেন। এটা হবে এইবারে লাস্ট কালারটাতে শেষ করে দিব। এটা হবে একটা মেরুন কালার দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা টোটালি কিন্তু আপনার অনেকগুলা কালার ডিজাইন দেখাইছি, যার যত পিস লাগে নিতে পারেন আমাদের থেকে। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একটু মেরুন কালার মধ্যে পাচ্ছেন আপনারা। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 750 টাকা, সর্বনিম্ন 10 টাকা 10 টাকা বেশি না। যারা একটা দুইটা নেবেন তার জন্য কিন্তু অনলি 900 টাকা করে খুচরা প্রাইস। আর যারা 5টা বা 5টা বেশি নেয় তার জন্য কিন্তু 770 টাকা করে। এটা কিন্তু ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো ভিডিও শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সুভাষ সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।